কেউ বলেন সুলতান অফ সুইং, কেউ বলেন কিং অফ সুইং। যার নামের পাশে নশো ষোলোটি উইকেট, তাকে সুলতান কিংবা কিং বলা মোটেই বাড়াবাড়ি না। নব্বই দশকের ক্রিকেট প্রেমীরা জানে ওয়াসিম আকরাম মানেই বিস্ময়। বল নতুন হোক কিংবা পুরাতন, দুদিকেই সুইং করানোর ক্ষমতা ছিল তার। সঙ্গে ছিল দুর্ধর্ষ ইয়ার্কার, লেন্থ ছিল কম্পাসে মাপা নিখুঁত। ওয়াসিম আকরাম বলকে কথা বলাতে পারতেন। তাকে বলা হয় খেয়ালি জাদুকর। শোয়েব আক্তারের মতো অসম্ভব গতি কিংবা বিশাল রান আপ ছিল না, সাধারণভাবে ছুটে এসে বল ছুটতেন। ব্যাটসম্যানদের কাঁপুনি ধরানোর জন্য এতটুকু যথেষ্ট ছিল। উনিশশো নিরানব্বই বিশ্বকাপের ফাইনাল, উইকেটের দেখা পাচ্ছে না পাকিস্তান। অধিনায়ক ইমরান খান বল তুলে দিলেন তরুণ ওয়াসিম আকরামের হাতে। ওভারের শেষ দুই বলে সাপের ফনার মতো দুটি সুইং প্যাভিলিয়নে ফিরালো ইংল্যান্ডের দুই ব্যাটসম্যানকে। এই দুটি ডেলিভারিকে বিশ্বকাপের ইতিহাসের সবচেয়ে ম্যাজিক্যাল দুই ডেলিভারি বলা হয়। ইংল্যান্ড সেই ধাক্কা থেকে আর ফিরতে পারেনি। পাকিস্তান জিতেছিল প্রথম এবং একমাত্র বিশ্বকাপ। বাহাতি ওয়াসিমের সঙ্গে দীর্ঘদিন জুটি বেঁধেছেন ডানহাতি ওয়াকার ইউনুস। তাদের সময়ে ওয়ানডেতে পাকিস্তান কোনোভাবে দুশো পার করতে পারলেই হতো, বাকি কাজটা ওয়াসিম ওয়াকার করে দিতেন। টেস্ট এবং ওয়ানডে দুই ক্ষেত্রে পাকিস্তানের সর্বোচ্চ উইকেট শিকারী ওয়াসিম আকরাম উনিশশো তিরানব্বই সালে উইজডেন বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হন। এছাড়া উইজডেন দ্বারা নির্বাচিত গত শতাব্দীর সেরা ওয়ানডে বোলার হিসেবেও নির্বাচিত হন ওয়াসিম। ওয়াসিম আকরাম একমাত্র বোলার যার টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাটেই দুটি করে হ্যাট্রিক রয়েছে। এর মাঝে ওয়ানডের দুটো হ্যাট্রিক সরাসরি বোল্ড করার মাধ্যমে। ছোটবেলায় তিনি নানির কাছে থাকতেন। রাস্তায় টেনিস বলে ইলেকট্রিক ট্যাপ পেঁচিয়ে খেলতেন, যাকে বলে টেপ টেনিস। একদিন কি মনে করে বল থেকে কিছুটা টেপ তুলে নিয়ে বাড়তি সুইং করানোর চেষ্টা করেন। চেষ্টা সফল হয়। কিশোর বয়সের সেই শিক্ষাটা পরবর্তীতে কাজে লাগিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে, যার নাম হয়েছে রিভার্স সুইং। ব্যবসায়ী বাবার ছেলে ওয়াসিম আকরামের ইচ্ছা ছিল হয় টেনিস প্লেয়ার হবেন, না হয় চারুকলায় পড়বেন, কিন্তু বিধাতা চেয়েছেন তিনি হবেন পেস কিংবদন্তি। তরুণ বয়সে ইমরান খানের বোলিংয়ের প্রেমে পড়েন ওয়াসিম। পরে ইমরানের শিষ্য হিসেবেই জাতীয় দলকে সার্ভিস দিয়েছেন। ব্যাটসম্যান হিসেবেও তিনি প্রয়োজনের সময় জ্বলে উঠতেন। উনিশশো ছিয়ানব্বই সালে জিম্বাবুয়ের বিপক্ষে তিনশো তেষট্টি বলে দুশো সাতান্ন রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন তিনি। এমন ইনিংস যে কোনো ব্যাটসম্যানের জন্য স্বপ্ন। ওই ইনিংসে তিনি রেকর্ড বারোটি ছক্কা হাঁকিয়েছিলেন। টেস্ট ক্রিকেটে এক ইনিংসে কোনো ব্যাটার এর চেয়ে বেশি ছক্কা হাঁকাতে পারেনি। ইমরান খান একবার বলেছিলেন, ব্যাট হাতে সিরিয়াস হলে ওয়াসিম ইতিহাসের সেরা অলরাউন্ডার হতে পারতেন। তবে বোলার হিসেবে তিনি যা যা করেছেন তা অনেকে ছুঁয়ে দেখার সাহস করবে না। ওয়াসিম আকরামের আরেকটি বিষয় আড়ালে থেকে যায়, সেটি হলো ফিটনেস। ক্রিকেট ইতিহাসে ওয়ানডে আর টেস্ট দুই ফরম্যাটেই ন্যূনতম চারশো উইকেট পেয়েছেন এরকম বোলারের সংখ্যা মাত্র দুজন, মুত্তিয়া মুরালীধরন এবং ওয়াসিম আকরাম। একজন ফাস্ট বোলার হিসেবে আঠারো বছর একশো দশ দিনের ওয়ানডে ক্যারিয়ার বলে দেয় তার ফিটনেসটা কেমন ছিল। ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি দিন খেলা চালিয়ে যাওয়া ক্রিকেটারদের তালিকায় প্রথম বিশ জনের ভেতর মাত্র চারজন বোলার। এই চারজন বোলারের মাঝে ওয়াসিম আকরামই একমাত্র স্পিনার। বর্তমানে পাকিস্তান ক্রিকেটে পেস বোলারদের অভাব নেই, কিন্তু আগে এমনটা ছিল না। আগে পেস বোলার মানেই সবাই ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে বুঝত। ডেনিস লিলি, জেফ্রি থমসন কিংবা ম্যালকম মার্শাল জোয়েল গার্নারদের সেই সময়ে উপমহাদেশ থেকে কেউ পেস বোলিংয়ে সেরা হয়ে উঠবেন তা এক প্রকার অসম্ভবই ছিল। উপমহাদেশ ছিল স্পিনারদের খনি, আর এখান থেকেই ওয়াসিম আকরামের বিস্ময়কর উত্থান হয়। এই পেস বিপ্লবের সূচনা করেছিলেন ওয়াসিম আকরাম। তার ধারার অংশ হিসেবে বেড়ে উঠেছেন শাহিন আফ্রিদি, হারিস রৌফরা। তাই খেলোয়াড় হিসেবে অবসরে গেলেও ওয়াসিম আকরাম এখনও হাজার হাজার উঠতি পেসারের অনুপ্রেরণা। কিংবদন্তিরা এমনই হয়।